মোদীকে সামনে দেখার ইচ্ছা তো ছিল, কিন্তু পূরণ হয়ে গেল।
के साथ भी
দূর থেকে দেখতে পেলাম, অরিজিনাল দেখতে পেলাম।
खेल खेल रही है। और ये मोदी की गारंटी है। बाबा तारकेश्वर की धरती पर आप जनता जनार्दन के दर्शन करने के लिए आया हूं।
মানুষ কতটা আসছে সেই হিসেবে দেখে বোঝা যাবে যে মানুষ কতটা চাইছে পরিবর্তন।
চাইছে মানুষটাকে। এই বাহানায় মেরে নিচ্ছে ছোটখাটো।
এ এক অন্যরকমের স্বপ্ন পূরণের দিন আজ আমাদের। সত্যিই ভাবতে পারছি না এখনও যে আজকে আমরা সত্যি মোদিজিকে সামনের থেকে দেখতে যাচ্ছি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই মোদিজিকে দেখেছিলাম, তবে অনেকবার বলেছি বরমশাইকে যদি এরকম কোনো দিন হতো মোদিজির সাথে দেখা করবো, মোদিজির সাথে হাত মেলাবো, এরকম প্রায়ই আমি আমার বরকে বলতাম, কেন আমি মোদিজির অনেক বড় ফ্যান। তো সত্যি ভগবান বলে কেউ আছে, স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন ঠিক একদিন না একদিন পূরণ হয়। তবে আজকে আমার স্বপ্নটা সত্যিই পূরণ হচ্ছে যে আমরা মোদিজিকে দেখতে পাবো। তবে যাই হোক, তোমরা সকলেই জানো যে আমাদের সিঙ্গুরে মোদিজি এসেছিলেন। তো ভিডিওটা তো একদিন পরেই তোমরা পাচ্ছ, আর কেউ কেউ মিনি ব্লগে আমার দেখে নিয়েছো, আর যারা দেখোনি এখনও পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো তোমাদের অনেক ভালো লাগবে। সবাই মিলে সঙ্গপঙ্গ নিয়ে বেরিয়ে পড়লাম, একসাথে যাচ্ছি আজকে। তবে আমরা বেরিয়েছিলাম একটার সময়, টাইম দেওয়া আছে মোদিজি আসছেন সিঙ্গুরে 2:45-এ। সত্যি মানুষটাকে দেখার জন্য মনটা বড়ই ছটফট করছে, খালি যেন মনে হচ্ছে কখন দেখতে পাবো। সত্যি ভাবতে পারিনি যে সামনের থেকে দেখতে পাবো, ভেবেছিলাম হয়তো দেখতে পাবোই না, জয়নিষ্কিনই দেখে আমাদেরকে বাড়ি আসতে হবে। তবে তোমরা দেখেছো আমরা সামনের থেকে নিয়ে একদম দেখেছি, তবে দেখে খুবই ভালো লেগেছে। আমাদের মতন লাখ লাখ মানুষ আজকে ওখানে যোগদান দিচ্ছেন, শুধুমাত্র মোদিজিকে ভালোবাসে, তাই মোদিজিকে দেখার জন্য কত মানুষ যাচ্ছে। এখান থেকে আমরা যেতে যেতে তাই দেখছিলাম কত ঝান্ডা লাগানো ছিল, বেশ একটা ভালো লাগছে, ব্যাপারটাও ভালো। তবে আমি এখানে কোনো রকম কোনো কথা বলবো না, পলিটিক্স নিয়ে তো কোনোই কথা বলবো না। আমরা ভালোবাসি তাই ওই মানুষটাকে দেখতে যাচ্ছি। সত্যি ভীষণ মন থেকে বলছি মোদিজিকে তো আমি ভীষণ ভালোবাসি, আমি বহুত বড় ফ্যান মোদিজির। আমি প্রায়ই আমার বরকে বলতাম যে যদি আমরা এরকম কোনো দিন হয় আমরা দেখবো, আমরা পাশে থাকবো। এই স্বপ্নটাও আছে যে কোনো একদিন মোদিজির পাশে দাঁড়িয়ে একটা সেলফি তুলবো বা ছবি নেব।
মানুষের দেখার একটা
তুমি ভাবতে পারছো যে আজকে তুমি সামনের থেকে প্রধানমন্ত্রীকে দেখবে, আমাদের নরেন্দ্র মোদী, আমাদের হিরো
নরেন্দ্র মোদী, নরেন্দ্র বলছি, নরেন্দ্র দামোদর দাস মোদী।
নরেন্দ্র। অতটা বলতে পারলাম না, যাই তুমি তো জানো আমি মোদিজির কত বড় ফ্যান। আমি মোদিজির সব নিউজ, তারপরে ওকে ফলো করা ইনস্টাগ্রামে, ইউটিউবে, সব জায়গায় ফলো করা আছে আমার। দেখো এখান থেকেই লোকজন শুরু হয়ে গেছে পার্কিং। দেখো এই দেখো কত লোক, দেখো
ব্যাস, আমরা পার্টি করি না, কিন্তু মানুষটাকে ভালোবাসি।
হ্যাঁ, পার্টির জন্য নয়, মানুষটাকে ভালোবাসার তার জন্যই আমরা এসেছি, দেখবো, মানে একটা স্বপ্নই বলতে পারো এটা। হ্যাঁ, মানে ভাবা যায়নি যে সত্যি সত্যি কোনোদিন মানে সামনাসামনি দেখতে পাবো। আদৌ দেখতে পাবো কিনা জানি না, যা মানুষের ভিড়।
ওই স্বপ্নটাও ঠিক কোনো একদিন পূরণ হয়ে যাবে। যাই হোক, এখানে আমরা গাড়ি পার্কিং করলাম, আমরা এই মাঠের মধ্যে নামাইনি, কারণ হচ্ছে বেরোবার সময় অনেকই সমস্যা হবে। তবে এখানে গাড়ি রেখে অনেকটা পথ আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। তবে সত্যি কখনো ভাবতে পারিনি যে আমাদের হুগলিতে মোদিজি আসবে আর আমরা সকলেই একসাথে দেখতে যাব। তবে একটা কথাই বলবো, পরিবর্তন হওয়া দরকার।
কেমন লাগছে ভাগ্য ভাই?
ভালো।
ভালো লাগছে? কখনো ভাবতে পেরেছিলে? আমাদের ভাবনাটা মানে আমাদের ভাবনাটা যেন একটা স্বপ্নর মতনই লাগছে যে সত্যি আমরা দেখতে পাবো এরকম কখনো ভাবিনি। মানে একটা স্বপ্ন ছিল, আমি খালি ওকে বলতাম যখনই মানে মোদিজির নিউজগুলো দেখায়, যদি একবার যেতে পারতাম, আমরাও যদি এইভাবে একটু হাত মেলাতে পারতাম, পাশে দাঁড়িয়ে একটা ছবি তুলতে পারতাম, মানে এরকম খালি আলোচনা হতো। কিন্তু দূর থেকেও যে দেখতে পাবো লাইভ, এটাই হচ্ছে একটা বিশাল একটা বড় ব্যাপার। যাই হোক, কত মানুষজন, হ্যাঁ মানুষ এসেছে,
তার থেকে তোমার তো এইটুকু আশা, এখানে দেখো লাখ লাখ মানুষ, আর সবার মধ্যে দেখো একটা আশা, তুমি সবার মুখে চোখে দেখো একটা আশা আছে কি না হয়তো কিছু একটা ভালো জিনিস হবে।
একদম
সে এখানে আসছে মানে কিছু একটা হয়তো আমাদের এই জায়গার জন্য বিনিয়োগ করে যাবে, এই জায়গার উন্নয়নের জন্য কিছু একটা করে যাবে। সবার মধ্যে একটা আশা, ভালো করে লক্ষ্য করো, যেটা যে আশাতে হয়তো আমরাও এসেছি, তাই তো?
একদম একদম। আমরা কতজনা এসেছি এই যে চার।
এই যে সিটু ভাই আমাদের স্যার, চাকরি পেলো না ঘুরে বেড়াচ্ছে, এই একটা ভাই। আমি অবশ্য পড়াশোনাই করিনি, চাকরি পাবো কি করে?
তবে একটা জিনিস কি দেখলাম জানো, যারা মানে অনেক মানুষ এসেছে, যারা বয়স্ক, জানো একদমই বয়স্ক, তারা শুধু দেখবে বলে এসেছে, তারা ভালোবাসে তো ওই জন্য এসেছে। আমরাও অ্যাকচুয়ালি ভালোবাসি মানুষটাকে, ভালো লাগে, মানুষটার থেকে অনেক কিছু মানুষ শিখতেও পারে, তার জন্য আমরা এসেছি। আজকে হয়তো আমরা এই জায়গা থেকে কিছু হলেও শিখে যাব। তো চলো বাকি পরে দেখাচ্ছি, শেয়ার করতে থাকছি।
আরেকটা জিনিস, আমিও প্রথমবার এই কোনো মানে পলিটিক্সের জায়গায় যোগদান দিচ্ছি। আমার যেটা মনে হয় যে 19 বছর আগে কিছু একটা ভুল করেছিল আমাদের এই এলাকার মানুষ, 19-20 বছর আগে, যেটা হচ্ছে, হ্যাঁ, যেটা চেষ্টা করছে মানুষ হয়তো আশা নিয়ে এসছে যে হয়তো সেটা কিছু চেঞ্জ হবে, কিন্তু সেটা কিছু ভালো হবে, এরকম কিছু একটা আশা হওয়াটাও দরকার।
যেটা শুধরে নেবে। মানুষ তো আশা নিয়ে আসে, কিছু না কিছু আশা নিয়ে আসে।
হ্যাঁ, তবে দেখা যাক কত মানুষ হয়, হয়তো কেউ আমরা তো গুনতে পারবো না, যেটা নিউজে আমরা পাবো।
আমরা হ্যাঁ
মানুষ কতটা আসছে সেই হিসেবে দেখে বোঝা যাবে যে মানুষ কতটা চাইছে পরিবর্তনটা।
চাইছে মানুষটাকে, পরিবর্তনটা হওয়া দরকার।
পার্টি পলিটিক্সের ব্যাপারটা আলাদা, না পার্টি পলিটিক্সের ব্যাপারটা একটু আলাদা, যে আমাদের এই এলাকার জন্য কতটা ডেভেলপ হয় বা কিছু বিনিয়োগ হয় কি না,
হ্যাঁ ব্যাপারটা আলাদা। হ্যাঁ আর ওই মানুষটাকে কত মানুষ চাইছে এখনো।
কোনো ইন্ডাস্ট্রিয়াল কিছু আসে কি না।
একদম
সবাই আমার মনে হয় বেশিরভাগ মানুষ এখানে আছে যারা শুনতে চায় যে এখানে কিছু একটা ইন্ডাস্ট্রিয়ালের ঘোষণা করবে যে এখানে 1000 কোটি কি 5000 কোটি কিছু একটা বিনিয়োগ করলাম, যেটাতে এখানে আবার পুনরায় ইন্ডাস্ট্রিয়াল হবে, এরকম কিছু একটা আমার মনে আশা করে মানুষ এসছে বেশিরভাগ।
এসেছে বেশিরভাগ।
দেখা যাক কি হয়।
ঠিক আছে চলো, বাকি অনেকটা হেঁটে যেতে হবে বলছে,
কারণ
সিল্টু ভাই বলছে জীবনটা শেষ হয়ে যাবে হাঁটতে হাঁটতে, তবু দেখবো জীবনটা শেষ মুহূর্ত পর্যন্ত দেখে তবে বাড়ি যাবো।
না, শেষ পর্যন্ত দেখবো না আমি।
মানে মোদিজিকে দেখার জন্য জীবনটা বেরিয়ে গেলেও যাবো।
আমি হ্যাঁ, আমি দুটো জিনিসের জন্য এসেছি, এক মোদিজিকে দেখার জন্য, আর একটা যে কি এখানে কি ঘোষণা হয়, যে কি পরবর্তী ইন ফিউচার এখানে কিছু কি হবে, শিল্প কি আসবে, এরকম কিছু একটা দেখতে চাই।
একদম
কারণ অনেক জেনারেশন আমাদের এখানে যেটা হয়, শিল্প আসলে মানুষের হাতে ইনকাম হবে, ইনকাম বাড়বে, সেটাই দেখা যাক। চলো বাকি ওখানে।
ঠিক আছে। হ্যাঁ।
একদম নবান্নে ঢুকে গেছে। আর এই নামে এবারে দুর্নীতি সব পালিয়ে যাবে। তাই এখন আসাম দিতে আসছে গ্রামীণ জেলা সভাপতি দেবাশিস সামন্ত।
যায়নি। তাই এই বাঘ যারা মনে করেন যে সিঙ্গুরের প্রতি অন্যায় হয়েছে, ঈশ্বরদের প্রতি অন্যায় হয়েছে, তাহলে এই পরিবর্তন থেকে, এই সভা থেকে সবাইকে পরিবর্তনের সংকল্প করতে হবে এবং এই সংকল্প থেকে সিদ্ধি লাভের জন্য আমাদের আগামী দিনে।
ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় শ্রীরাম। আর সিঙ্গুরে এলে সিঙ্গুরবাসী এখন যে স্লোগানটা দেয় সেই স্লোগানটা আমরা সবাই একবার দেবো, ভাতা নয় টাকা চাই। আমি বলবো ভাতা নয়, আপনারা বলবেন ভাতা নয়, ভাতা নয়, ভাতা নয়, ভাতা নয়, ভাতা।
শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আর কিছুক্ষণের মধ্যেই এই মঞ্চে উপস্থিত হবেন আমাদের সকলের প্রিয়, সকলের মনের মধ্যে, হৃদয়ের মধ্যে জায়গা করে নিয়েছেন আমাদের বিশ্ববরেণ্য নেতা, আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি মহাশয়। কয়েক মিনিটের তার আগে কয়েকটা ছোট কথা বলতে চাই। এই সিঙ্গুরের মাটি থেকে তৃণমূল সরকারের সূত্রপাত হয়েছিল, আরম্ভ হয়েছিল। এই সিঙ্গুরের মাটি থেকেই এই তৃণমূল সরকারের বিসর্জন হবে।
ভালো লাগছে,
শুধু সময়ের অপেক্ষা,
ভালো লাগছে।
আর ভোট চুরি নয়, আজ রোহিঙ্গাদের অনুপ্রবেশকারীদের দিয়ে ভোট নয়।
তো চোখের পাতাগুলো শুধু ধুলো হয়ে গেছে।
আজকে হুগলিবাসী, আজকে সিঙ্গুরবাসী, যারা এই দেশের নাগরিক আছেন, যারা এখানে কষ্ট করে পরিশ্রম করে রোজগার করছেন, আজকে তাদের জন্য তাদের ভোট হবে।
আমাদেরকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। তাই এদেরকে বলছে কি বড় বড় হাত করবি তোরা, কিচ্ছু করতে পারবি না। ওই সোজাটা দাঁড়ালে তাও আমরা স্টেজটা পুরো দেখতে পেতাম জানিস।
সারা জায়গায় দেখতে পাচ্ছেন, দিতে হবে, কেউ ভুলে যাবেন না। যেভাবে চুরি হয়েছে, যাকে এখানে জিজ্ঞেস করেছে সবাই বলেছে বিজেপিকে ভোট দিয়েছে, কিন্তু দেখা গেছে কোথায় সব ভোট চুরি করেছে কয়েকটা বিধানসভা। আজকে তার জবাব আপনারা 2026-এ আপনারা সেই বাঁকা বোতাম টিপে দেবেন, পদ্মফুল চিহ্নে বোতাম টিপে দেবেন। আজকে এসআইআর যেভাবে হচ্ছে, যেভাবে দেখছেন এসআইআর, আজ
কোনখানটায় নামবে? কোনখানটায় নামবে? কোনখানটা? মাঠে। কেমন বুকের ভিতরটা ধুক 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 করছিল না? কিন্তু আমরা এমন জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা অরিজিনাল দেখতে পাবো না, এই চাইনিজ ফোনেই দেখতে পাবো।
2026 সালে সেই দিন মানে আজকের দিন।
বুঝে পাচ্ছেন बंगाल से जुड़े विकास के सैकड़ों करोड़ रुपए के प्रोजेक्ट का शिलान्यास और लोकार्पण करने का अवसर मिला।
ওনাকে সকলে আমরা এখন একত্রিত ভাবে সবাই বলবো মোদি মোদি। আছেন উপস্থিত আমাদের কেন্দ্রীয় মন্ত্রী, আমাদের শান্তনু ঠাকুর মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাগতম। মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম। সঙ্গে দেবেন আমাদের কবি বিদ্যাসাগরের মূর্তি দেবেন একটি। ভারত মাতা কি, ভারত মাতা কি। এখন আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশে আমাদের এলপি বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় মোদীজিকে উত্তরীয় করিয়ে সম্মান জ্ঞাপন করবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি। এখন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী
সবার মুখে হাসি।
আমাদের প্রিয় সভাপতি গৌতম চ্যাটার্জী মহাশয় অন্তিম। ভারত মাতা কি, ভারত মাতা কি। এবারে সিঙ্গুর হাট
সিঙ্গুর হাসছে, মোদিজির অপেক্ষায় সিঙ্গুর ছিল, আজকে মোদিজির পা পড়েছে, সিঙ্গুর হাসতে শুরু করেছে। তাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা, যাদের স্বপ্ন দেখে মমতা ব্যানার্জি ঘুম থেকে আগুন দেখে পেয়েছে, সেই মমতা ব্যানার্জি যার ভয় কাঁপে সর্বত্র, সেই আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারীকে মহাশয় আজকে বক্তব্য রাখবেন আপনাদের সামনে।
ভারতবাসীর আস্থার প্রতীক যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। সম্মানিত মঞ্চ, আমি বাঙালি হিন্দুদের হোমল্যান্ড যিনি দিয়েছেন 1947-এর 20 জুন ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির পৈতৃক ভূমি এই হুগলি জেলা। এই হুগলি জেলার কাছেই মহাদেব বাবা তারকেশ্বর ধাম এবং জগদ্ধাত্রী মায়ের পুজোর বিখ্যাত হুগলি জেলায় আমি মাননীয় প্রধানমন্ত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা বেশি বলবো না, ওনার কথাই শুনবো। ভারতবর্ষের সুসন্তান প্রয়াত রতন টাটাজি এখানে যখন কারখানাটা জোর করে তুলে দেওয়া হলো, সেদিন বলেছিলেন, আমি ব্যাড এম কে ছেড়ে গুড এম এর কাছে চলে গেলাম। সেদিন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন আজকের আমাদের লোকপ্রিয় প্রধানমন্ত্রী। অর্থাৎ আমরা সবাই আজকে গুড এম এর বক্তব্যই শুনব। আমি কথা আর বাড়াতে চাই না। আমাদের সকলের নেতার নাম কি? আমাদের সকলের নেতার নাম কি? আমাদের প্রতীক কি? তাহলে আজকে আমরা জয়ের লক্ষ্য পরিবর্তনের সংকল্প নিয়ে বাড়ি ফিরে যাব। হর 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 ভোলে বাবা ত্রিশূলধারী, বন্দে মাতরম।
পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ভক্তার যা ফুলঝুরি আপনারা শোনেন সর্বত্র, যাতে আপনারা ভালো করেন বক্তব্যের জন্য। আমাদের সেই সম্মানীয় রাজ্যসভার সাংসদ, সম্মানীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয় এখন বক্তব্য দিতে আসবেন। এখন বক্তব্য দিতে আসবেন। আমরা তার জন্য অধিক আগ্রহে আমরা এখানে অপেক্ষা করেছি। এই সম্মানীয় মোদীজি এখন আপনাদের সামনে ভাষণ দিচ্ছেন।
सबसे पहले तो ये जो सारे बाल मित्र अलग अलग पेंटिंग बना के ले आए हैं, जरा एसपीजी के लोग इसको कलेक्ट कर लें, वरना ये बच्चे एक एक घंटे तक ऐसे हाथ ऊपर करके खड़े रहते हैं। बहुत बढ़िया चित्र बनाए हैं आप लोगों ने, मैं आप सबका बहुत आभारी हूं। Thank you.
ওই যে এই ছবিটা, এই ছবিটা,
और अगर आपने पीछे अपना आता पता लिखा होगा तो मैं आपको धन्यवाद का पत्र जरूर भेजूंगा।
দেখলে আঁকা শিখলে তো আজকে তুমি এখানে
देखिए उस तरफ भी कोई बेटी लेके आई है, उसको कनेक्ट कर लीजिए।
দুবার দুবার করে বলছি।
मैं आप सबका बहुत बहुत आभारी हूं। भारत माता की, भारत माता की जय। श्री राम कृष्ण देव जय, मां शारदा। सिंगूर এই बाबा तारकेश्वर की धरती पर आप जनता जनार्दन के दर्शन करने के लिए आया हूं। साथियों, सिंगूर का ये जन सैलाब, आप सभी का ये जोश, ये उत्साह, और मैं तो देख रहा हूं शायद पीछे लोग देख भी नहीं पाते होंगे। मैं भी दोनों तरफ कोने पर जाकर देखा, दूर दूर तक लोग ही लोग हैं। ये उत्साह, ये जोश पश्चिम बंगाल की कहानी बता रहा है। और मैं देख रहा हूं बहुत बड़ी संख्या में माताएं बहनें आशीर्वाद देने आई है, किसान आए हैं, श्रमिक आए हैं और नौजवानों का जोश तो हम सब देख रहे हैं। तो मेरे साथ एक संकल्प बनाएंगे, संकल्प बनाएंगे। मैं कहूंगा पलटानो दोरकार, पलटानो दोरकार। आप कहेंगे चाहे बीजेपी सरकार।
দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার। साथियों, मैं आज ऐसे समय में सिंगूर आया हूं जब देश ने वंदे मातरम के 150 वर्ष पूरे होने का उत्सव मनाया है, उसका पूर्ण स्वरूप दिया। साथियों, जिस प्रकार वंदे मातरम सरकार ये है जिसने दिल्ली में कर्तव्य पथ पर इंडिया गेट के सामने नेताजी सुभाष बाबू की प्रतिमा लगाई।
আমরা কতক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে ভেতরে এলাম, হয়ে গেছে এবার।
पहली बार लाल किले से आजाद हिंद फौज के योगदान को नमन किया गया।
তাও অনেকটা কাছে স্টেজে।
पश्चिम बंगाल का सामर्थ्य बहुत बड़ा है, यहां बड़ी बड़ी नदियां हैं, बहुत बड़ी कोस्टलाइन है, यहां उपजाऊ जमीन है। काम से जुड़े हैं। BJP one district one product scheme के तहत हर जिले के ऐसे प्रोडक्ट को प्रोत्साहन देगी। भाजपा सरकार बनाते ही प्लास्टिक को लेकर ठोस नीति बनाएगी और जूट की पैकेजिंग को और बढ़ावा देगी। इससे यहां के जूट उद्योग को और बल मिलेगा। साथियों, हुगली में इस काम को भी तेज गति से आगे बढ़ाएगी और ये मोदी की गारंटी है। क्यों? मेरा निरंतर प्रयास रहता है कि बंगाल के नौजवानों, बंगाल के किसानों, बंगाल के नौजवानों के भविष्य के साथ भी
মোদিকে সামনে দেখার ইচ্ছা তো ছিল, কিন্তু পূরণ হয়ে গেল। দূর থেকে দেখতে পেলাম, অরিজিনাল দেখতে পেলাম।
खेल खेल रही है।
এত কাজ, এই যে স্টেজ, এই যে দেখা তো গেল মোদিকে।
पूरे देश में हजारों आधुनिक पीएम श्री स्कूल खोले जा रहे हैं, लेकिन पीएमसी
এই দেখো
চাচা চলো।
আমরা ওই দিক থেকে এখন হেলিকপ্টার দেখতে এসেছি। এই দেখো, ওই দেখো একটা দাঁড় করানো আছে, নামানো আছে এখানটা, আর এই দিকে দুটো আছে। এই দেখো এইটাতে মোদিজি এসছে, আর এইদিকে আমরা চলে এসেছি। আকাশে উঠতেই দেখেছি, কাছ থেকে দেখিনি, আজকে দেখলাম নিজের চোখে সামনের দিয়ে। কি না দেখে ফেললাম আজকে বলো ভাগ্য ভাই, স্বপ্ন সার্থক। এই দেখো হেলিকপ্টার, কপ্টার, এই দেখো এই একটা, এই একটা। এখান থেকে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, ওর জন্য দেখালাম আবার একবার। আমরা রোডে দাঁড়িয়ে আছি। ছেলেগুলো তো হিংসা করে না আমার ওপরে, ধারণা আর বাইরে। আমি Video করি তার জন্য হিংসা করে ও। চলো আসা হবে আবার, যখন মোদি আসবে আবার আসবো। চলো,
ওইখানে দেখ ডিম ভাত খাবো, মাংস মাংস
কেমন লাগলো ছোটকা?
খুব সুন্দর লাগলো।
ভাবা যাচ্ছে না যেন, এখনো মনে হচ্ছে স্বপ্ন দেখছি বলো। আর কাছ থেকে দেখতে পাবো আমরা ভাবতেই পারিনি বলো। আমরা ভেবেছিলাম হয়তো জয়েন্ট স্ক্রিনে দেখেই বাড়ি চলে যেতে হবে, কিন্তু thank you ভাগ্য ভাইকে, সত্যি স্বপ্ন দেখা হয়ে গেল আজকে। চলো এবার ঘরে যাই। এখনো কিন্তু মানে উনি ওনার বক্তব্য এখনো চালু রেখেছে, আমরা কিন্তু চলে যাচ্ছি, নাহলে পরে আর বেরোতে পারবো না। তো একসাথে সবাই যখন বেরোবো আর বেরোতে পারবো। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা যারা আসতে পারোনি সিঙ্গুরে বাড়ি, আমার একটা দাদা আমার Video দেখে সিঙ্গুরে বাড়ি, সেই দাদা আমাকে আজকে এক সপ্তাহ আগে থেকেই বলছে যে বোন যাস ওখানে, মোদিজি আসবে যাবি। আমি অবশ্যই যাবো, কেন যাবো না। ভাগ্য ভাই, ভাগ্য ভাই তো এখানে 4 দিন ডিউটি করে গেছে। আর তোমাকে অনেক অনেক thank you, তোমার জন্যই এত কাছ থেকে আজকে দেখতে পেলাম মোদিকে। আমরা কিন্তু অনেক কাছ থেকে দেখতে পাচ্ছি, হ্যাঁ, কিন্তু ফোনে অনেক দূর থেকে দেখাচ্ছে। জুম করে যেন ভাল লাগছে না।
আরেকটা আছে না?
হ্যাঁ দুটো উড়লো, এখনো একটা।
1 কিলোমিটার যাওয়ার পরে সেকেন্ডটা উঠবে, নাহলে উঠবে না।
ওই যে, ওই যে উড়ছে, ওই দেখ, ওই যে উড়ছে,
এটা
ওই দেখো, ওই দেখো, এই দেখো
ময়ূর, ওটা এসে আগেরটা মিডিল।
কত দর্শক দাঁড়িয়ে আছে দেখো, খালি শুধু মানে ওড়ার অপেক্ষা করছিল যে কখন উড়বে। ওই দেখো তিনটে। টাটা।
এসপিজি তো এসপিজির যে পাইলটের সেম এসপিজি পাইলটই হবে, কমান্ডো থাকবে।
মাঝেরটাই মনে হয়, মাঝেরটাই মনে হয় মোদিজি ছিল বলা, মাঝেরটাই মোদি ছিল, মাঝেরটাই।
বেশি দেখাচ্ছে, ভালো করে দেখ, ক্যামেরা একটু বেশি দেখাচ্ছে।
চলো তো একটু বলে দাও, আমাদের এখানে এসে তিনটে ভালোবাসার মানুষের সাথে কিন্তু দেখা হয়েছিল।
তিনটে না, অনেক অনেক, পাশে দুজন ছিল।
ও আচ্ছা আচ্ছা, আর ওখানে তো ছবি তুলছিল একজন, একটা ভাই। বলে দিলাম কেন আমার Video দেখবে, ভিডিওতে তো নেওয়া সম্ভব হয়নি, তবে বলে দিলাম যেখানে যাই মোট কথা দেখা হয় মোটামুটি, তবে এখানে এসেও দেখা হয়েছে। আমার ভাই খালি হয়েছে মুখটা বেঁধে ঘুরে বেড়ায়, নাহলে দেখবি এখনই মোদিজিকে না দেখে তোর কাছে সবাই ভিড় জমাবে। ওটাও অত বড় জায়গায় যেতে পারিনি, তবে এই যে হ্যাঁ দেখে
হ্যাঁ, অনেক মানুষের সাথে অনেক জায়গায় দেখা হয়, কিন্তু সবাইকে আমরা দেখাই না।
দেখায় না,
বাকি ইউটিউবাররা যেরকম কেউ কারোর সাথে দেখা হলে যখন সেলফি নেওয়া হয় তখন পাশ থেকে Video নিতে হয় দেখানোর জন্য।
নিতে হয়। হ্যাঁ করবো, অবশ্যই করবো, তারাও খুশি হবে, তাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে।
তো এবার থেকে আমরা করবো।
ঠিক আছে চলো, বেশ ভালোই লাগলো এসে এসে, এমনি খুশি খুশি এসেছিলাম, আরো বেশি খুশিটা ডবল হয়ে গেল।
বেলা।
আমার মাথা কত ধুলো, আমার কত ভালোবাসা দেখেছো ছোটকা, এই বাহানায় মেরে নিচ্ছে ছোটকা।
যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পারলে ভিডিওটা সবার মাঝে পৌঁছে দিও। জয় শ্রীরাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।